जब भी तेरा जी चाहे तू पास मेरे आ जाना, मेरा प्यार बस तेरे लिए है, तू न कभी घबराना। लेकिन सपनों में मिलने की कभी न कोशिश करना, सपना तो टूट जाता है, सपना तो टूट जाता है, सपना तो टूट जाता है, सपना तो टूट जाता है। मिलने की तुम कोशिश करना, वादा कभी न करना, वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এই গানটা কেন গাইলাম, টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। কিন্তু এই গানটা পার্টিকুলারলি কেন গাইলাম, কারণ একটা দুঃস্বপ্নের মতো একটা সম্পর্ক যেটা ছিল, আজ সেটা সুস্বপ্নে পরিণত হয়েছে আর স্বপ্ন সফল হয়েছে। যে কিনা স্বপ্নের মধ্যেও কাউকে দেখতো আর দেখে সেটা নিয়ে কন্ট্রোভার্সি করতো, সে আজ সত্যি তার সামনে যেতে পেরেছে। আর শুধু তাই নয়, সেখানে গিয়ে যে রান্নাঘরের মডিউলার কিচেনে গিয়ে দাঁড়ানো বা খাওয়া, এই সমস্ত কিছু যা আর কি যেগুলো বলে বলে দর্শকদের কাছ থেকে ভিউজ কামাতো, সেইগুলো সে ফাইনালি করেছে। তো যাই হোক, এটা তো একদিনের কোনো বিষয় নয়, অনেক দিন ধরেই আস্তে আস্তে একটা প্রসেসে এসে তারপর গিয়ে কোনো সম্পর্ক ভালো হয় বা মন্দ হয়। তো ভিডিওটা বুঝতেই পারছেন কি নিয়ে হচ্ছে, মন্দিরার ভিডিওটা দেখলাম। তো সেখানে সবার আগে থাম্বনেলেই আর কি সবাই দেখে হয়ে যাবে, কিন্তু আমি হইনি। তো সবার আগে বলি, আপনারা হয়তো ওই ভিডিওটা দেখেছেন, দেখে ভাবছেন যে আমার রিয়াকশন কি। তো সবার আগে একটাই রিয়াকশন, যেটা হচ্ছে গিয়ে ক্ষমা পরম ধর্ম, যে কথাটা আমরা প্রথম থেকে শুনে এসেছি, আজ সেটা হতে দেখলাম। এবার বলবো যে এটা যে আমি বললাম তার পেছনেও অনেক কারণ আছে, এটাকে নিয়ে আমি ভালোভাবে অ্যানালিসিস করব। শুধু ক্ষমা করে দেওয়ার তো করে দিলেই তো হয় না, ক্ষমা করে কেন মানুষ? কোনো তার সাথে কোনো অন্যায় হলে, তার কেউ কোনো পাপ করলে সেই পাপের ক্ষমা হয়। কিন্তু আপনাদেরকে আমি একটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে পাপও কিন্তু তিন রকম হয়, পাপ, অতি পাপ, মহাপাপ। একটা পাপ হচ্ছে ছোটোখাটো জিনিস যেগুলো আমাদের জীবনে চলতে গিয়ে হয়েই যায়, ভুল করে ধরুন আপনি মশা মেরে দিলেন, মাছি মেরে দিলেন, মিথ্যা কথা বললেন। কিন্তু অতি পাপ তার চেয়ে একটু বেশি, হ্যাঁ, কোনো মানুষ হয়ে মানুষকে খুন করে দিলেন, কারোর অপহরণ করে নিলেন, এগুলো হচ্ছে গিয়ে অতি পাপ। আর তারপর হচ্ছে গিয়ে মহাপাপ। মহাপাপের মধ্যে কি, যেটা মানে কোনো মানুষের সাথে মানে এক্সপেক্টই করা যায় না, মানে ধরুন একটা মা তার সন্তানকে খুন করে দিচ্ছে, সেটা হয়ে যাবে মহাপাপ। তারপর হচ্ছে গিয়ে যেমন কিনা একটা আমি উদাহরণ দিয়ে বুঝিয়েছিলাম যে সীতাকে অপহরণ, রাবণ জিজ্ঞাসা করেছিল মহাদেবকে যে মহাদেব কিন্তু রাবণকে ক্ষমা করেনি, তার কারণ রাবণ বলেছিল যে আমি তো অপহরণ করেছি, অপহরণ তো অতি পাপ, তাহলে আপনি আমাকে সেটার মহাপাপের দোষী করে কেন আপনি আমাকে ক্ষমা করছেন না? তো সেখানে মহাদেব তখন বলেছিলেন যে তুমি সীতার অপহরণ করেছো, আমি সেটাকে অতিপাপ বলে ক্ষমা করে দিতাম, কিন্তু তুমি করেছো সাধু বেশে বা ব্রাহ্মণ বেশে, তুমি যদি রাবণ হয়েই সীতাকে অপহরণ করতে তাহলে কোনো ব্যাপার ছিল না, আমি অতিপাপ বলে সেটাকে তোমার সেই পাপের জন্য যে প্রায়শ্চিত্ত করতে হয় দিয়ে তোমাকে আমি ক্ষমা করে দিতাম, কিন্তু তুমি ব্রাহ্মণ সেজে গিয়ে সীতাকে অপহরণ করেছিলে, সেটা মহাপাপ যার কোনো ক্ষমা নেই। তো সেই জন্য এইটা আমি বলেছিলাম কিসের জন্য, তখন এই যে দালাল আর কি, যে আজকে মন্দিরার গলার মালা, সে ওর সাথে বন্ধুত্ব করেছিল, ওর সাথে মিশেছিল, তারপর গিয়ে ওর সম্পর্কে যেগুলো বলেছিল সমস্ত কিছু খোলাসা করে দিয়েছিল, সেটাকে আমি কিন্তু মহাপাপের মধ্যেই ধরবো। তো এরকম মহাপাপ আরও অনেকে করেছে, আপনারা জানেন। আজকে দেখলাম সেই মহাপাপের খণ্ডন করে দিল কে না খোদ মন্দিরা। তো এবার আমি বলি, আমি যখন এই মন্দিরা সোমনাথের ঘটনাটা হচ্ছিল, যখন এই দালাল মন্দিরাকে যেভাবে ধুচ্ছিল, সেক্ষেত্রে আমি একটাই কথা ওই দালালকে বলেছিলাম যে, আর দর্শকদেরকেও বলেছিলাম, দর্শকরা যখন এই দালালের কথায় মন্দিরাকে ছিঁড়ে কুটে খাচ্ছিল তখন একটাই কথা বলেছিলাম যে দেখুন, মন্দিরা যদি সবচেয়ে বেশি কারোর সাথে অন্যায় করে থাকে সেটা হচ্ছে ওর স্বামী মানে সোমনাথ। সেই সোমনাথ যদি ক্ষমা করে দিয়ে থাকে তাহলে এখানে আমরা আর কেউ না। তো সেই সেম যুক্তিটা কিন্তু মন্দিরার আর দালালের ক্ষেত্রে প্রযোজ্য হবে, যে দালাল সবচেয়ে বেশি অন্যায় করেছিল হচ্ছে গিয়ে মন্দিরার সাথে, তো সেই মন্দিরাই যদি ক্ষমা করে দিতে পারে তাহলে এখানে আমাদের আর কারুর কোনো আপত্তি থাকার কোনো প্রশ্ন উঠবে কি? কোনো আপত্তি আমরা করতে পারবো না, বাট আলোচনা করতে পারি, সেটা নিয়ে আমরা আমাদের মতামত দিতে পারি। কারণ এখানে আবার কাহানি মে টুইস্ট আছে। সেই কাহানি মে টুইস্টটা কি? সেটা হচ্ছে গিয়ে ক্ষমা তো করে দিয়েছে, কিন্তু সেটা কেন করে দিয়েছে? সেটা হচ্ছে অর্থদণ্ড থেকে আর কি, অর্থদণ্ড ওদের যেটা হচ্ছে সেখান থেকে বিরতি পাওয়ার জন্য ক্ষমা করে দিয়েছে। মানে দুই পক্ষেরই হচ্ছে গিয়ে বিপুল অর্থ খরচা হচ্ছে কিসের জন্য না এই কেস কামারির জন্য। এখনও তো তাও হয়নি, যদি কম মানে বেশি আরও কন্টিনিউ করতে থাকে তাহলে এটা জানেন আমাদের দেশে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হতে থাকবে, আর দুপক্ষেরই টাকা খরচা হবে। এবার এটা এমন কোনো দোষ নয় যাতে কেউ কারোর প্রাণদণ্ড বা হেনাতেনা এরকম তো আর কিছু হবে না, কিন্তু তার সত্ত্বেও অন্যায়ের কিন্তু যেই অন্যায়টা হয়েছে তাতে আমাদের দেশের আইন বিরুদ্ধ কাজ, তো আইনের বইতে কিন্তু তার শাস্তি রয়েছে। তার সাথে অন্যায় হয়েছে, সে যদি সঠিকভাবে লড়ে তাহলে অবশ্যই সে ন্যায় বিচার পেতে পারে। তো যাই হোক, তো এইটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার যে এরা যদি মানে একে অপরকে ক্ষমাশীল, এই যে যেটা দেখালো, আমি কিন্তু এদেরকে কাউকে মহান বলে তকমা দিতে পারবো না, কারণ এরা একে অপরকে ক্ষমা করেছে শুধুমাত্র নিজেদের টাকা, সময়, তারপর হচ্ছে গিয়ে শারীরিক যে ঝামেলা ঝক্কি, এই সব থেকে বিরত থাকার জন্য এরা একে অপরকে ক্ষমা করেছে যে চলো ভাই, যা হয়েছে হয়েছে, ছেড়ে দাও। তো দেখুন, এই যে দালাল কদিন আগে আমাকে নিয়ে যে লাস্ট ভিডিওটা করেছিল, সেখানে একটা কথা বলেছিল যে তুই এক কাজ কর না, তুই কি বলে গামছা পাত পেতে গাছের তলায় বস। আমি প্রথমে ভাবছিলাম হয়তো কি আমাকে ভিক্ষা করতে বলবে, তারপর দেখলাম না, বললো যে তুই জ্যোতিষীর দোকান খোল, তুই মানুষের হাত দেখ, তুই তো ভবিষ্যৎ জানিস। তো এটা ও কিন্তু খুব ভালো করে জানে যে সত্যি আমার ভবিষ্যৎ বাণীগুলো সত্যি হয়ে যায়। যেমন কিনা দেখুন, এই যে দাদা বৌদিকে নিয়ে যখন ভিডিওটা করেছিলাম, দাদা বৌদি, মন্দিরা, দালাল, এদের সবাইকে নিয়ে যখন ভিডিওটা করেছিলাম, আমি কি বলেছিলাম? তখন কি জানতাম যে এরকম একটা দৃশ্য আমরা দেখতে চলেছি? বাট আমি কি বলেছিলাম যে দাদা বৌদি যা করে খুব ভেবে চিনতে বিচার বুদ্ধি দিয়েই করে। দাদা বৌদি যখন বলছে যে তুমি এসো, হ্যাঁ তোমাকে খাওয়াবো, তো নিশ্চয়ই তারপরে বলবে যে আমার সোনা বোনকে নিয়ে আর ভিডিও করো না, ওইসব নোংরা নোংরা ভিডিও করো না। তো তখন এই সোনা বোন এটা মেনে নিতে বাধ্য হবে। তো দেখুন, দাদা বৌদি নিজে না আসুক, বাট আজকে এই কথাটা তো মন্দিরা পরিষ্কার করে দিল যে এই যে বিষয়টা আজকে সম্ভব হয়েছে তার পেছনে অবশ্যই দাদা বৌদির হাত রয়েছে। তো অনেক দিন ধরে এদের মধ্যে আলোচনা হয়েছে, দাদা বৌদি মানে মন্দিরার তরফ থেকে দাদা বৌদি এগিয়েছে, আর এদিকে দালালের তরফ থেকেও আরেকজন এগিয়েছে, যাকে আমরা হিড়িম্বা বলে জানি, সেও এগিয়েছে। তো সে আর ওরা সবাই মিলে মধ্যস্থতা করে এই জায়গাটা এসছে। তো এটা একদিনে হঠাৎ করে হয়নি, জাদু ঘুরিয়ে বেশ কদিন ধরে আলোচনা করে, দেখুন বিশ্বাসযোগ্যতাও তো আনতে হবে, যেখানে মন্দিরা কেস করছে, দালাল হচ্ছে গিয়ে বেল নিয়ে রয়েছে, তারপর এই যে এখানে আবার দুজনের মধ্যে মধ্যস্থতা, এটা আদৌ কোনো চাল কিনা, আবারও নতুন কোনো চাল কিনা, সেটা তো জানতে হবে। তো যাই হোক, এটা তো সত্যি কথা, যখন পরিষ্কার মন্দিরা বলে দিল সঙ্গীতা ম্যাডামের নাম নিয়ে যে সঙ্গীতা ম্যাডামের সাথে কথোপকথন হয়েছে, একটা কথা কাটাকাটি হয়েছে, হ্যাঁ এই খবরটা আমিও জানতাম, যেহেতু ভিডিওর মধ্যে না মন্দিরা আগে বলেছে বা আমাদের ম্যাডাম আগে বলেছেন, সেজন্য আমি বলিনি, বাট আমি এটা শুনেছিলাম, আমিও এই কথাটা শুনেছিলাম। তো জানেন ভালো করে যে যতই যাই শুনি না কেন, আমি কিন্তু যেটার প্রমাণ থাকে না থাকে সেটা, আর যেটা ভিডিওর মধ্যে না দেখা যাচ্ছে সেই কথা হাজারো জানা সত্ত্বেও আমি বলি না, কারণ আমার পলিসি হচ্ছে ভিডিও টু ভিডিও ভিডিও করবো। আজ যখন মন্দিরাও নিজের মুখেই কথাটা স্বীকার করলো আর সঙ্গীতা ম্যাডামের কাছ থেকে ও ক্ষমাও চাইলো, সেহেতু এই কথাটা আমি এই আমার ভিডিওর মধ্যে ইনক্লুড করলাম। তো যাই হোক, একটাই কথা বলবো যে মানুষ অন্যায় হয়েছে, মানুষের সাথে অন্যায় হয়েছে, সেই অন্যায়ের যখন বিচার চায়, কেঁদে কেঁদে বিচার চায়, তখন যখন কিছু মানুষ এগিয়ে আসে বিচার দিতে, সে যেভাবেই হোক, সঙ্গীতা ম্যাডাম এসছে ওকে আইনি পথে আর কি বিচার দেওয়ার জন্য যেটুকু গাইড করা সেটুকু গাইড করতে। আর বেশ কিছু মানুষ আমরা যারা ভিডিওর মাধ্যমে ওকে ওর হয়ে ওর পাশে দাঁড়িয়েছি, কারণ ওই কিন্তু বলেছিল। তো যাই হোক, সেখানে অনেকের নাম ও নিল, তার মধ্যে thank you মন্দিরা, তুমি আমার নামটাও নিলে, অনেক অনেক ধন্যবাদ। আমি জানি তুমি আমার ভিডিও দেখো, কারণ সোমনাথ ভিডিও যখন আমার দেখে তো তুমিও নিশ্চয়ই দেখো। তো যাই হোক, সেক্ষেত্রে একজন দুজনের নাম তুমি ভুলে গেলে। তুমি বললে যে আমি হয়তো কিছু মানুষের নাম ভুলে যাচ্ছি। হ্যাঁ, চিন্তা করো না, আমরা আছি তো। তো সবার আগে যার নামটা তোমার নেওয়া উচিত ছিল সে আর কেউ না, সে হচ্ছে আমাদের ওয়াইটি চম্পা দাদা, যে এমন খিস্তি দিয়েছিল, তার মাতৃভাষা একেবারে তুলে ধরেছিল সবার সামনে, ওয়াইটির সামনে, শুধুমাত্র তোমার পাশে দাঁড়ানোর জন্য, যে তোমাকে একজন এমনভাবে আর কি পোক করছে, তোমাকে ঝাঁঝরা করে দিচ্ছে ভেতরটা, সেই জন্য তোমার পাশে দাঁড়ানোর জন্য সে তোমাদের মধ্যে যাই চুক্তি হোক যে আমি খিস্তি দেবো, তুমি সেটা কমিউনিটিতে দিয়ে দিও বা যে কোনো কারণে হোক, সেই তুমি ভিডিওটা কমিউনিটিতে দিয়েছিলে, আমরা সে সময় দেখেছিলাম, তার নামটা তুমি নিতে ভুলে গেলে। সে তো সবার আগে যার সাথে তোমার আজকে প্যাচ আপ হয়েছে, তার আগে তোমারও আগে সে প্যাচ আপ করে নিয়েছে, তো তার নামটা তুমি বাদ ইচ্ছা করে দিলে, তাও তুমি যখন বলছো মনে করিয়ে দিতে, তাই জন্যই আর কি মনে করিয়ে দিলাম। তারপর একজনের নাম তুমি জেনুইনলি ভুলে গেছো, সেটা হচ্ছে রিম্পার নামটা। রিম্পাও কিন্তু তোমার হয়ে যথেষ্ট যথেষ্ট আর কি এই দালালকে দিয়েছে। আরেকজনের নামও তুমি ভুলে গেছো ইচ্ছা করে, কারণ তার নামটা ভুলে যাওয়ার মতো তো নয়, সেটা হচ্ছে সীমা, যে কিনা এই সঙ্গীতা দিদিভাই যখন তোমার পাশে এসে দাঁড়িয়েছিল, সেও কিন্তু মানে ইন পার্সন গিয়ে তোমার পাশে গিয়ে দাঁড়িয়েছিল, তো তার নামটাও তুমি নিতে ভুলে গেলে। তো অবশ্যই বুঝতে পারি আজকে যাকে গলায় জড়িয়েছো তার সাথে যদি জড়াজড়িটা করে রাখতে হয় তাহলে সীমার নামটা নিলে একটু প্রবলেম। তো যাই হোক, তুমি ভুলে গেল, ভুলেও যেতে পারো, মানুষ তো ভুল হয়, তাই জন্যই একবার মনে করিয়ে দিলাম। তো যাই হোক, ভিডিওটা পুরোটা তোমার দেখলাম। তো এই যে তোমার এত মানে ক্ষমাশীল তুমি যে হয়েছো, পজিটিভ মানুষের সান্নিধ্যে আসলে মানুষ পজিটিভ হয়, এটাও কিন্তু আমি বলেছিলাম। তোমার এই দাদা ভাইয়ের আর বৌদির সান্নিধ্যে এসে যদি এই ওয়াইটির দালাল পজিটিভ হয়, তাহলে সেটা দেখে কিন্তু অবাক হব না। আর কার কি হবে জানি না, বাট ওর জীবনে, ওর লাইফে ভালো হবে। আমাদের কি আছে, আমরা যেখানে ছিলাম সেখানেই দাঁড়িয়ে থাকবো। কারণ দেখলাম তোমার আজকে যে ভিডিওটা, সেখানে দেখলাম সেখানে তোমার শাশুড়ি মা ওকে আর কি আশীর্বাদ করলেন যাতে ওর কোলটা ভরে যায়। তো তোমার শাশুড়ি মাকে আমরা যতদূর জানি উনি একজন সতীলক্ষ্মী মহিলা, তো তার মুখ থেকে কোনো আশীর্বাদ এসছে মন থেকে, ওনার মন ভীষণ পরিষ্কার।
মুখ দেখলেই বোঝা যায়, যেরকম কিনা দালাল নিজেই বলল যে আয়না, হ্যাঁ আজ ও সামনে গিয়ে দাঁড়িয়েছে বলে হয়তো আয়নাটা দেখতে পাচ্ছে। আমরা কিন্তু অনেক যারা দূরদর্শী তারা দূর থেকেই দেখে বুঝতে পারি যে উনি সত্যিই আয়না। তো সেখানে সেই রকম একজন মহিলার মুখ থেকে যখন কোনো আশীর্বাদ বেরিয়েছে, আমি চাইবো সর্বান্তকরণে যে সেই আশীর্বাদ যেন ফলে। সেই জন্য তার জন্য কি করতে হবে, যাকে আশীর্বাদ দেওয়া হচ্ছে তাকে আগে পজিটিভ হতে হবে, তবে গিয়ে সেই আশীর্বাদটা খাটবে। না হলে উনি হাজারো হাজারো আশীর্বাদ দিয়ে যান না কেন, কোনো লাভ হবে না। একদিকে কারোর কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে আর অন্যদিকে কারোর কাছ থেকে অভিশাপ কুড়াচ্ছে, তো এইটা তখন আর কাজ করে না। কর্মাটা এরকমভাবেই মানুষের কাজ করে। যদি মাঝখানে কর্মা না থাকতো তাহলে কি হতো? তাহলে তো মানে যে কেউ যা কাউকে আর কি আশীর্বাদ দিয়ে আর কি কোটিপতি করে দিচ্ছে, যা খুশি অনেক কিছু করে দিচ্ছে, আর হচ্ছে গিয়ে আরেকজন আরেকজনকে অভিশাপ দিয়ে পুরো মাটিতে মিশিয়ে দিচ্ছে, এরকম হচ্ছে না, সেরকম হয় না। কর্ম থাকলে তবেই গিয়ে আশীর্বাদ ফলে, নালে ঘন্টা। যেমন কিনা বা অভিশাপের ক্ষেত্রেও তাই, যে আমি যদি অভিশাপ পাওয়ার মতো কোনো কাজই না করি তো তুমি শুধু অভিশাপ দিতেই থাকবে, কোনো কাজে আসবে না। তো যাই হোক, এই পাপ পুণ্য অভিশাপ নিয়ে অনেক কথা হলো। তো দেখলাম দালাল বলছিল যে ইস, তোর শাশুড়ির জন্য কিছু আনা হলো না। হ্যাঁ সত্যি, এক প্যাকেট বিড়ি নিয়ে যেতে পারতিস, কারণ ওনার এই বিড়ি নিয়ে তুই যা করেছিলি মা গো মা। তো নেক্সট টাইম কিন্তু যা নিবি নিবি, তার সাথে এক প্যাকেট বিড়ি নিয়ে যাবি কি, ঠিক আছে? তো মন্দিরা বলেছে যে আমাদের এই ভিডিওটা দেখে তোমাদের যা মনে হবে তাই বলবে। তো আমার যা মনে হবে আমি তাই বলবো, তার জন্য মন্দিরা অবশ্যই পারমিশন লাগবে না। কিন্তু বললে যে রাগ অভিমান, আমার মধ্যে না রাগ হয়েছে না অভিমান হয়েছে, কোনোটাই কিছু হয়নি। হ্যাঁ, তবে আমি জানতাম ইয়ে তো হোনা হি থা, এটা তো হওয়ারই ছিল। কারণ হচ্ছে গিয়ে যে মানুষ অন্যায়, যে অন্যায়ের যে বিচার চায়, সেই বিচার পাওয়ার জন্য কিন্তু প্রচুর তার শিরদাঁড়া বা মেরুদণ্ড থাকার দরকার। বিচার চাইতে গিয়ে মানুষ নিজের ঘর বার ঘটি বাটি সোনা দানা সমস্ত কিছু লাগিয়ে দেয়, টাকার কথা চিন্তা করে না। সেখানে তোমার তো উপার্জন আছে, তাও তুমি শুধুমাত্র অর্থদণ্ডের জন্য এই বিষয়টা মিটিয়ে নিলে, ভালো কথা। তো তুমি এত মহান যখন, তাহলে এই যে তোমার মায়ের সাথে, তারপর হচ্ছে গিয়ে তোমার ছোট মা, তাদের সাথে মিলিয়ে নিতে পারলে কি, তাদেরকে ক্ষমা করে দিতে পারলে কি? আজকে সোমনাথকে দেখলাম চুপ করে রয়েছে, ওর কিছু বলার নেই, ওর বউ যা বলবে সেটাই ওকে করতে হবে, কারণ ওকে আমরা দেখেছি ও বউকে ভীষণ ভালোবাসে। তো সেক্ষেত্রে যখন মারিয়ার বাড়িতে গেছে, তোমরা গেছিলে, তখন মারিয়ার সাথে ও ক্যামেরা শেয়ার করেনি, মারিয়ার মায়ের সাথেও ও ক্যামেরা শেয়ার করেনি, কারণ ওর মনের মধ্যে সেটা ছিল যে এরাই একটা সময় আমার বউকে তার যে অন্যায়টা, সেই অন্যায়ের জন্য প্রশ্রয় দিয়েছে। তো কিন্তু এদের জন্য তো আমার বা আমার বউয়ের কোনো অর্থদণ্ড যাচ্ছে না, বা কোথাও দৌড়ঝাঁপ করতে হচ্ছে, এরকম তো কোনো ব্যাপার না। যেমন কিনা তোমার মা, যে কিনা যখন প্রথম জানতে পেরেছিল যে তোমার এই পরকীয়ার ঘটনাটা, তখনই তোমার মা সোমনাথকে বলা উচিত ছিল, সোমনাথকে সাবধান করা উচিত ছিল, সেটা করেনি। সেই জন্য তোমার মায়ের ওপর কিন্তু সোমনাথের রাগটা এখনও রয়ে গেছে। সেই জন্য তোমার মাকে ক্ষমা করার কথা উনি ভাবতে পারেন না, কারণ ওনার জন্য তো তোমাদের কোনো পয়সা খরচা হচ্ছে না, না? তারপর হচ্ছে তোমাদের ছোটো মা, ছোটো মা যে কিনা বাড়ির পাশে থাকে, তার জন্যও কিন্তু তোমাদের কোনো যেহেতু আর্থিক ক্ষতি হচ্ছে না, অর্থদণ্ড তোমরা পাচ্ছ না, সেই জন্য কিন্তু তাকেও তোমরা এখনও ক্ষমা করছো না। তো ক্ষমাটা শুধু কাকে করলে? যার জন্য টাকা খরচা হচ্ছে সেই জন্য। তো এবার বলো, এখানে তোমাদেরকে মহান ভাবার কি কোনো কারণ আছে? কারণ কিন্তু নেই। তোমরা যারাই যে ক্ষমা করলে আর যে ক্ষমা নিল, তাদের দুজনেরই বলবো, দুজনকেই বলবো যে তাদের দুজনেরই কারণ এখানে মহানতা নেই, তারা শুধুমাত্র স্বার্থে এক হয়েছে। তোমরা স্বার্থে একে অপরকে আর কি, তুমিও ক্ষমা করেছো যাতে তোমার দুটো পয়সা বাঁচে, আর সেও ঠিক করেছে যে আর তোমাকে নিয়ে এই ধরনের ভিডিও করবে না। কারণ এই যে যা কামাচ্ছে সব যদি বেরিয়ে চলে যায়, শুধু তাই নয়, শুধু তাই নয়, শুধু তোমাকে নিয়ে কামাচ্ছে না তো, তোমাকে নিয়ে যদি এই ঘটনার জন্য দৌড়াদৌড়ি করতে হয় তাহলে অন্যদেরকে নিয়েও ওর কথা বলা, ভিডিও করা বন্ধ করে দিতে হবে, তাই না? তো সেই জন্য তার চেয়ে ভালো কি যে ঠিক আছে চলো একজনকে ছেড়ে দিই। তো এই যে দালাল যে কিনা তোমাকে নিয়ে এত কথা বলেছিল, তুমিও কিন্তু তাকে ছেড়ে দাওনি, তুমিও অনেক কথা তাকে নিয়ে বলেছো। তো সব কথাই সত্যি, পরিষ্কার বুঝতে পারলাম, কারণ ও যা বলেছে সেগুলো তো আমরা মোটামুটি জানি, শুধুমাত্র ও প্রমাণ দিয়েছিল। আমি এমন কোনো কথা নেই যেগুলো দালাল বলেছে যেগুলো আমরা এমনি ভিডিও দেখে বুঝতে পারিনি, সব বুঝতে পেরেছি। এখানে অবাক হওয়ার মতো আমার তো কিচ্ছু ছিল না, কিচ্ছু অবাক হওয়ার ছিল না। ও জাস্ট প্রমাণগুলো তুলে দিয়েছে যেগুলো আমরা ভিডিওর মাধ্যমে দেখেই বুঝতে পারছিলাম। তো সেগুলোতে ও শুধু শিলমোহর দিয়েছে আর কিছু না। তেমনি তুমিও তার বিষয়ে অনেক কথা বলেছো, তো আজ তোমার সাথে গলা জড়িয়ে ও প্রমাণ করে দিল যে তুমিও যে কথাগুলো ওর সম্পর্কে বলেছো ভুল তো বলনি। এমনিতেও ও তখনই স্বীকার করেছিল যে শুধু বয়সটা ভুল বলেছো। তুমি বলেছিলে যে 10 বছরের ছোট, না আদৌ 10 বছর না, তার চেয়ে একটু কম মনে হয়, ওই বললো 6-7 বছরের ছোট মনে হয় কারোর সাথে ওর সম্পর্ক। তো যাই হোক, এখন যখন তোমাদের মধ্যে সমস্ত কিছু মিটেই গেছে, আর তোমরা পাস্ট কিছু তুলবে না, খুব ভালো কথা। তো এই যে দেখো আমার যে ভবিষ্যৎবাণী একদম ঠিক, আমি বলেছিলাম যে ও যাবে তোমার দাদার বাড়িতে গিয়ে সব মিটমাট করে নেবে, কিন্তু বিষয়টা একটু আলাদা হলো। দাদার বাড়ি না গিয়ে তোমার বাড়িতে এসেই সব মিটমাট করে নিল। তোমার দাদার বাড়ি যদি কলকাতা বা তার আশেপাশে হতো তাহলে হয়তো দাদার বাড়িতে গিয়েই তোমাকে দাদা ডাকতো, ওকে ডাকতো, দুজনে এক জায়গায় একটা নিরপেক্ষ আলাদা থার্ড মানে একটা অন্য জায়গায়, যেখানে কিনা না তোমার জায়গা না ওর জায়গা, অন্য একটা জায়গায় মিলিত হয়ে তোমরা সব ঠিকঠাক করে নিতে। কিন্তু সেটা সম্ভব ছিল না, সম্ভব ছিল না, বুঝতেই পারছি। তারা হয়তো ওভার the phone তোমাদের সাথে ছিল ভিডিও কলে বা তোমাদের সাথে ছিল, হয়ে বিষয়টা সব মিটমাট করা হয়েছে। তো তোমাকে নিয়ে যখন দালালে দু তিনটে ভিডিও এর আগে আসছিল, আমি সবকটা দেখিনি, তবে একটা ভিডিওতে দেখছিলাম যেভাবে আর কি তোমাকে বলছিল যেন আগে যেরকম এই যা এখান থেকে এরকম করে আমরা ধরো গরু তাড়া করি, আর একটা আছে না এই গরু যা তোকে না ফুল ছুঁড়ে মারবো, ঠিক ওরকম টাইপের ভিডিওগুলো আসছিল। কিন্তু কেন এরকম করেছিস, কেন ওরকম করেছিস, একটা অভিযোগের সুর, একটা অভিযোগের সুর, যেটা দাঁত মুখ খিজিয়ে তোমার ওপর অ্যাটাকের যে ভিডিওগুলো আসতো সেটা পরবর্তীকালে আস্তে আস্তে অভিযোগ হয়ে গেছিলো। যাই হোক, খাওয়া দাওয়া খুব ভালো দেখলাম, তোমার হাতের দাদার না হোক তোমার হাতের পাঠার বিচি বেশ ভালোই খেয়েছে দালাল, খুব ভালো করেই বুঝলাম সুখ্যাতি করলো। তো তুমি সবাইকে নেমন্তন্ন করেছো, তোমার অনেক বড় মন, সবাই যেহেতু বলেছো সবাইয়ের মধ্যে আমিও পড়ি, thank you so much. তো আজকে যখন দালালকে দেখছিলাম আমাদের জয়ীমায়ের পাশে, তখন কানের মধ্যে না কিছু কথা বিশ্বাস করো ঘুরে ফিরে আসছিল, সেই কথাগুলো খারাপ লাগছিল। ওগুলো চিন্তা করতে গেলে আমি আবার তুতলে যাবো, আমি ইমোশনাল হয়ে তুতলে যাই, তো সেই জন্যই বলছি যে দরকার নেই, সেই কথাগুলো আর তুললাম না। সোমনাথ দেখলাম সোমনাথও ক্ষমা করে দিয়েছে, খুব ভালো কথা। তুমি ক্ষমা করে দিলে সোমনাথকে, তাই না? সে কি কেউই নয়। তো বলবো যে আরও যারা ক্ষমা পাওয়ার যোগ্য তাদেরকেও ক্ষমা করে দিও। তুমি তো বলেছো সময়কে সময় দিতে, সময় দিলে সব ঠিক হয়ে যাবে, তাই না? তো সেই সময়ের অপেক্ষায় নিশ্চয়ই থাকবো দেখার জন্য। তো এইবার বলি গানটা কেন গাইলাম, যে এতদিন ধরে দুঃস্বপ্ন বা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা পূরণ হয়েছে দেখা করার। বারবারই বলতো খেতে যাব, রান্না করতে যাব, সেটা তার পূরণ হলো। তো বন্ধুরা, কন্টেন্ট হবে না বলো না, এই যে এটাই বলছি, এবার আবারও ঝগড়া অশান্তি এগুলো হবে দর্শকদের জাস্ট চু বানানোর জন্য। সোমনাথের ঘাড়ে আর কি খাড়াটা ঝুলিয়ে আজকে যে প্যাচ আপটা হলো, আবার দরকার পড়লে সোমনাথকেই চেঁচে ছুলে হবে। কারণ হচ্ছে গিয়ে বললো যে আমাকে তো নিয়ে ওরকম বলতো না, শুধুমাত্র সোমনাথ একটা ভিডিও এরকম করেছিল তাই জন্যই আমার সোনা দিদি ভাইয়ের মাথাটা গেছিলো আর কি আতামাজি সাটাকলি হয়ে, তো সাটকে গিয়ে তারপর আমাকে নিয়ে ওই ভিডিওগুলো ওই কথাগুলো বলে ফেলেছে। তো সোমনাথের ওপর যেরকম সোমনাথের ঘাড়ে বন্দুকটা রেখে আজকে চালানো হলো, এরপর আবারও সোমনাথের ঘাড়ে বন্দুক রেখে আবারও এই জিনিসগুলো হবে, কোনো চিন্তা নেই, কোনো চাপ নেই। কে বলেছে কন্টেন্ট নিশ্চয়ই হবে, এবার ম্যানিপুলেটেড কন্টেন্ট হবে, আর দেখবেন সেগুলো উরি বাবা আবার হয়ে যাবে এদের মধ্যে ঝগড়া। তো এই হচ্ছে বিষয়টা। একটা কথা জিজ্ঞাসা করি দালাল, বলছি কি সামনের দিকে সোমনাথকে কি দেখলি, মানে তোর স্যান্ডি, তো স্যান্ডি কি সামনের দিকেও অকর্মণ্য? তারপর হচ্ছে কি কি যেন ধর্মের সার, দেখ নিজে হাতে কিন্তু বাজার করেছে, কাজ কিন্তু করেছে, এমনি বসে বসে কিন্তু তুই খেতে পাসনি, কাজ কিন্তু অনেক করে দিয়েছে, তারপর গিয়ে খেতে পেরেছিস। তো যাই হোক, হাসি পাচ্ছে, এর চেয়ে বেশি আর কিছু বলতে পারছি না। তো ভিডিও শেষ করে দেবো, কিন্তু তার আগে একটা কথা বলি যে মেরুদণ্ড, মেরুদণ্ড একটা এমন জিনিস না যে কিন্তু অর্থদণ্ডের কথা চিন্তা করে না। মেরুদণ্ড সোজা রাখার জন্য মানুষ অর্থ হানি, অর্থ বিসর্জন পর্যন্ত করে। তো যাই হোক, আজকে দেখলাম যে ওই আতস কাচের মাও এসছেন। তো আমি ভাবছিলাম যে ওই আতস কাচ যদি আসতো তাহলে ষোলো কলা পূর্ণ হয়ে যেত, যাকে যাকে দেখার আর কি ইচ্ছা সব আর কি দেখে নিতে পারতো। শুধুমাত্র ও মন্দিরার ইয়ে আসেনি, ও মন্দিরার ননদ আসেনি, মন্দিরার ননদকে দেখার ইচ্ছাটা রয়ে গেছে, তো সেজন্য আবারও যাবে। তো একটা জিনিস দেখছিলাম যে দালাল মন্দিরার শাশুড়িকে নিয়ে বলছিল যে সত্যি ওনার মতো হয় না, ওনার মতো আর কি শাশুড়ি হয় না। সত্যি কথা বলতে ওনার মতো শাশুড়ি হয় না, কিন্তু এই দালালের শাশুড়ির মতো কিন্তু শাশুড়ি হয় না, যে কিনা এত নোংরামি দেখেও তার সত্ত্বেও ওকে বৌমা হিসেবে বাড়িতে রেখে দিয়েছে। এরকম কিন্তু আজকের যুগেও পাওয়া যায় না। তো যেখানে কিনা সে নিজে একবার সারা পাড়া জড়ো করেছিল, পাড়া জড়ো করেছিল, তার সত্ত্বেও যে তাকে বৌমার সম্মান দিয়ে মর্যাদা দিয়ে বাড়িতে থাকতে দিচ্ছে, এটাও অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। বাদবাকি সোমনাথের মা অবশ্যই, সে তো উনি তো একজন এক্সেপশনাল মানুষ, তো উনি ওরকমই থাক। তো যাই হোক, এই বললাম বলে আর কি ভিডিওটা এখানেই এন্ড করলাম। অবশ্যই এই বিষয়ে আবারও আপনাদের যদি কিছু মতামত থাকে সেগুলো নিয়ে যদি আমার মনে হয় কিছু বলার, তো নিশ্চয়ই বলবো। মন্দিরার ভিডিওটা দেখেছি, এরপর দালালেরও নিজস্ব ভার্সন আসবে, তো সেটা আসুক, তারপর নয় আরও আমরা এটা নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.